পঞ্চম অধ্যায় র এবং Log রেকর্ডিং। এই পঞ্চম অধ্যায় প্রথমে আলোচনা আছে ডাইনামিক রেঞ্জ নিয়ে। ডাইনামিক রেঞ্জ জিনিসটা হচ্ছে যে যে সীমার মধ্যে থাকলে ক্যামেরা উজ্জ্বলতা এবং ছায়ার মধ্যে থাকা ডিটেইল ধারণ বা পুনরুৎপাদন করতে পারে, সেই সীমাকে বলে ডাইনামিক রেঞ্জ। ডাইনামিক রেঞ্জ বেশি হলে উজ্জ্বলতা এবং ছায়ার মধ্যে ডিটেল দেখা যায়। মানে নর্মালি যেটা জিনিস হয় যে আপনি যখন আপনি যদি নতুন ক্যামেরাম্যান হন, আপনি গিয়া করবেন কি, বাইরে যখন যাবেন তখন ওভার এক্সপোজ হয়ে যাবে, আর ঘরের ভিতরে যখন শট নিতে যাবেন তখন সেটা আন্ডার এক্সপোজ হয়ে যাবে, অন্ধকার দেখা যাবে। আর বাইরে যখন যাবেন তখন অতিরিক্ত আলো দেখা যাবে। তাহলে এই যে আলোটা কমাবেন বাড়াবেন, সেইটা আপনি অ্যাপারচার দিয়ে কমাবেন বাড়াবেন। সেই অ্যাপারচারটা এই যে কমা একবার ঘোরাচ্ছেন অ্যাপারচার রিং, এই অ্যাপারচার কতবার ঘুরাইতে পারবেন একটা লেন্সের মধ্যে, ওটাকে বলা হয় স্টপ। যেমন সেলুলয়েড ফিল্মে ডাইনামিক রেঞ্জ হচ্ছে বারো থেকে তেরো স্টপ, মানে বারো থেকে তেরো স্টপ পর্যন্ত আপনি ঘোরাতে পারবেন এটা অ্যাপারচারটা। কেমনে এই পর্যন্ত, মানে আলো কমানো এবং আলো বাড়ানো পর্যন্ত এই দুইটা জায়গায় তেরো বার মানে বারো তেরো বার আপনি ঘুরাইতে পারবেন। সেক্ষেত্রে কখনোই অন্ধকারটা পুরা বোঝা যাবে, মানে অন্ধকার পুরা কালো হয়ে যাবে না, আর আলোটা পুরো সাদা হয়ে যাবে না, দুইটাই পরিষ্কার দেখা যাবে এই রেঞ্জের মধ্যে। যেই রেঞ্জের মধ্যে এই সাদা মানে আলোটা, আলোর মধ্যে যা আছে তা পরিষ্কার দেখা যায় এবং অন্ধকারের মধ্যে যা আছে সেটা পরিষ্কার দেখা যায়, সেইটাকে বলা হয় ডাইনামিক রেঞ্জ। এবং এই রেঞ্জটা মাপা হয় স্টপ দিয়ে। ডিজিটাল সিনে ক্যামেরা ডাইনামিক রেঞ্জ হচ্ছে ষোলো থেকে আঠারো স্টপ। তাহলে এটা কি জিনিসটা আমরা একটু বুঝি, জিনিসটা কি। ধরা যাক একটা digital camera dynamic range ten stop, এর মানে হলো একটি ইমেজের অন্ধকার উজ্জ্বল অংশের পার্থক্য two is to ten. Two কেন? এই টুটা কোত্থেকে আসছে? যেহেতু বাইনারি সিস্টেমে আমরা কাজ করি, বাইনারি সিস্টেম মানে জিরো অ্যান্ড ওয়ান, এই জিরো অ্যান্ড ওয়ান মিলে টু, দুইটা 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 ডিজিট না, এই দুই ডিজিট। এইটা হলো এক হাজার চব্বিশ গুণ হলে ডিটেল ঠিক থাকে, এর ঠিক না ঠিক হবে, বলা যায় কন্ট্রাস্ট রেশিও এক হাজার চব্বিশ is to one, মানে আপনি যদি এক হাজার চব্বিশ গুণ বেশি আলো হয় আর অন্ধকারটা এক হাজার চব্বিশ গুণ কম হয়, তারপরও অন্ধকার আলো দুইটাই দেখা যাবে এক্ষেত্রে।
এ হচ্ছে বিষয়টা। এখন ডাইনামিক রেঞ্জ বেশি হলে লাভ হলো যে আপনি যখন আলো কমাবেন তখনও অন্ধকার অংশটা পরিষ্কার দেখা যাবে, যখন আবার আলো যখন বাড়াবেন তখন আলোকিত অংশটাও পরিষ্কার দেখা যাবে। এই হচ্ছে জিনিসটা। আমরা যাই ডাইনামিক রেঞ্জের সাথে ল্যাটিটিউডের সম্পর্ক আছে। ল্যাটিটিউড জিনিসটা কি? ল্যাটিটিউডটা মেনটেন করতে হয়, নাহলে পোস্ট প্রোডাকশনে গিয়ে ঝামেলা হয়। ল্যাটিটিউড হচ্ছে ক্যামেরা ডাইনামিক রেঞ্জের তুলনায় ধারণকৃত দৃশ্যের আলো আধারের বৈপরীত্য যদি কম হয়, ওভার এক্সপোজ বা আন্ডার এক্সপোজ শট নেওয়ার পরও পোস্ট প্রোডাকশনে কালার গ্রেডিংয়ের সময় অনেকটা ডিটেল পুনরুদ্ধার করা সম্ভব হয়। ব্যাপারটা বোঝেন না আমি জানি, একটু নিচে আবার ডিটেল আলোচনাটা আছে। ধরা যাক একটি ক্যামেরার সর্বোচ্চ ডাইনামিক রেঞ্জ বারো স্টপ। খেয়াল করেন, খুব ঠান্ডা মাথায় খেয়াল করেন যে বারো বার আপনি রিংটা ঘুরাইতে পারেন, বারোটা বাড়াইতে পারেন, বারোটা কমাইতে পারেন, এরকম একটা ব্যাপার। চিত্রগ্রাহক দৃশ্য ধারণের সময় আট স্টপ ব্যবহার করেছেন, মানে উনি কি করছেন যে সর্বোচ্চ গেলে চারে গেছে, সর্বোচ্চ চারটা স্টপে এদিকে উপর দিয়ে গেছে, সর্বোচ্চ নিচে আবার চারটা স্টপে নিচে গেছে, এইভাবে সে আটটা স্টপ ব্যবহার করছে। ফলে ডাইনামিক রেঞ্জের উজ্জ্বল অংশে দুই স্টপ এবং ছায়া অংশে দুই স্টপ অব্যবহৃত থাকে, ইচ্ছা করে করছে, ব্যবহার করেনি, দুইটা স্টপে সে যায়নি, নেয়নি ক্যামেরাটাকে। এই অবস্থাকে টু স্টপ ল্যাটিটিউড বলে। এই দুইটা স্টপে যায়নি, সে হাতে রেখে দিছে, এইটা ল্যাটিটিউড বলে। ল্যাটিটিউডটা কেন? কালার গ্রেডিংয়ের সময় দুই স্টপ এক্সপোজার বাড়ানো বা কমানো যাবে। মানে আপনি এই ভিডিওটা কালার গ্রেডিং করবেন তো কালার গ্রেডিংয়ের সময় আপনি এটাকে বাড়াইতে পারবেন, তখন ওইটা ইয়ে হয়ে যাবে না, ওই যে বার্ন করে যাবে না, বা কমাইলে হারায় যাবে না, মানে ডিটেল হারাবে না, কমাইলেও হারাবে না, বাড়াইলেও হারাবে না। এই যে টু স্টপ পর্যন্ত বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন পোস্ট প্রোডাকশনে গিয়ে, যদি আপনি ল্যাটিটিউডটা রাখেন, একবারে সে সীমানা পর্যন্ত না যান। তার মানে হলো আপনি ডিজিটাল ক্যামেরায় এই ল্যাটিটিউড মেনটেন করে শ্যুট করবেন, একেবারেই সর্বোচ্চ সর্বোচ্চ সীমানা যাইবেন না। তো এক্সপোজার কমানো বা এতে ইমেজের ডিটেলের কোনো তারতম্য হবে না। ধারণকৃত একটি শট পোস্ট প্রোডাকশনে কতটুকু সংশোধন বা পরিবর্তন করা যাবে তা নির্ভর করে ডাইনামিক রেঞ্জ ও ল্যাটিটিউডের উপর। ঠিক আছে, এ হচ্ছে মোটামুটি আলোচনা। র রেকর্ডিং, র রেকর্ডিং জিনিসটা নর্মালি সিনেমাতেই হয়, সিনেমা বিজ্ঞাপন এগুলোতেই র রেকর্ডিং হয়, অন্য ক্ষেত্রে র রেকর্ডিং লাগে না, করে না। র হলো ক্যামেরা সেন্সর থেকে
ভাই, RAW এবং Log এই দুটোর মধ্যে কোনটা বেশি ব্যবহার হয় বেশি?
আসতেছি, দুইটাই আলোচনা আছে, আগেই প্রশ্ন করেন কেন, আলোচনা শেষ করি।
র হলো ক্যামেরা সেন্সর থেকে প্রাপ্ত সরাসরি তথ্য যা অপরিবর্তিত ও অসংকুচিত। খেয়াল করুন, ওই যে ফোর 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 মনে আছে, ফোর ফোর ফোর, র হচ্ছে ফোর ফোর ফোর, মানে আপনি উজ্জ্বলতাটাও ফোর, তারপরে যে দুইটা ছিল না সি আর সিবি দুইটা ছিল তো, ওই দুইটাও ফোর ফোর। ফলে আপনার কোনো তথ্যই ই হয় না, কম্প্রেস হয় না, একেবারে সরাসরি তথ্যগুলি পাওয়া যাচ্ছে, ফোর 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 রাখা হয়। একে বলে ডিজিটাল নেগেটিভ। এই পদ্ধতিতে সেন্সর থেকে প্রাপ্ত সিগন্যালকে কোনো রূপ পরিবর্তন বা প্রসেস করা হয় না, কোনো পরিবর্তন হয় না, সরাসরি যা পাওয়া যায় সেটাই গ্রহণ করা হয়। ইমেজটি কেবল ডিজিটাল ডাটা হিসেবে থাকে, যা পরে ডিকোড করে দেখার উপযোগী করা হয়। ডাটা ইয়ের ক্ষেত্রে যেটা জিনিসটা হয়, এটা সরাসরি দেখা যায় না, কিন্তু ওটা ডিকোড করে দেখতে হয়। এটি আসলে ভিডিও নয়, এটি ডিজিটাল ডাটা, এটা একটা ডাটা মাত্র, এটা ভিডিও না। ফলে কালার গ্রেডিংয়ের সময় যে কোনো পরিবর্তন করা যায়। কি কি পরিবর্তন করা যায়? এক্সপোজার পরিবর্তন করা যায়, আইএসও পরিবর্তন করা যায়, হোয়াইট ব্যালেন্স পরিবর্তন করা যায়, গামা পরিবর্তন করা যায়। র ফুটেজ আলাদা র রেকর্ডারে সেভ করে রাখা হয় এবং র ফুটেজের ক্ষেত্রে আপনার র রেকর্ডার বলে একটা জিনিস আছে, ক্যামেরার সঙ্গে এটা লাগাইতে হয়, লাগাইয়া ওই ফুটেজটা ওই র রেকর্ডারে সেভ করতে হয়। এখন র র কেন শ্যুট করবো আমরা? র শ্যুট করবো এই জন্যই, র শ্যুট করলে আপনি এটাকে যে কোনো জায়গায় যে কোনোভাবে পরিবর্তন, র কিন্তু শুধু ভিডিও করা যায় তা কিন্তু না, স্টিল ক্যামেরা তো র ব্যবহার করা যায়। আরেকটা হচ্ছে Log রেকর্ডিং। Log রেকর্ডিং জিনিসটা কি? Log রেকর্ডিং কিন্তু একটা কম্প্রেস করার পদ্ধতি। প্রথম কথা হলো এটা কম্প্রেস হয়, মানে সংকোচন হয়। সিস্টেমটা কিভাবে হইলো? সেন্সরে যে পরিমাণ আলো পড়ে সে পরিমাণ চার্জ উৎপন্ন হয়। মানে সেন্সরের নিয়ম হলো আলো বেশি চার্জ বেশি, আলো কম চার্জ কম। এটাকে বলা হয় লিনিয়ার পদ্ধতি। এই যে আলো বেশি চার্জ বেশি, আলো কম চার্জ কম, এইটাকে বলা হয় লিনিয়ার পদ্ধতি। কিন্তু মানুষের চোখ উজ্জ্বলতার একটা পর্যায়ের পর আর অনুধাবন করতে পারে না। মানে আপনি আলো বাড়াতে বাড়াতে অনেক আলো বাড়াইলেন, ওটা মানুষের চোখ দেখতে পারে না, ক্যামেরা পারে, মানে সেন্সর পারে। এই জন্য উজ্জ্বলতার অংশে থাকা অতিরিক্ত তথ্যকে বাদ দিয়ে মিডটোন এবং ছায়া অংশে তথ্য যোগ করা হয়। মানে Log রেকর্ডিংয়ের ক্ষেত্রে কী করা হয়, উজ্জ্বলতার অংশে যে তথ্যটা আছে ওই তথ্যটাকে এনে যোগ করা হয় কোথায়? মিডটোন যেটা এবং ছায়া অংশে, মানে শ্যাডো অংশে যোগ করা হয়। এবং এই পদ্ধতিটাকে বলা হয় Log রেকর্ডিং। এটা হলো এক ধরনের সংকোচন পদ্ধতি। এই পদ্ধতিতে প্রাপ্ত আউটপুট ভিডিও র এর মতো ডাটা নয়, এই পদ্ধতিতে কি হয়, এই পদ্ধতিতে ভিডিওই পাওয়া যায় এবং এটা ডাটা না, রয়ের মতো। সুবিধা হইলো এটার মিডটোন এবং ছায়ায় ডিটেল পাওয়া যায়। আরেকটা সুবিধা, যেহেতু সংকোচন হয় তো এটার ক্ষেত্রে আপনার রয়ের মতো অত বেশি জায়গা লাগে না, এটা কম জায়গায় পাওয়া যায়। এবং এই Log রেকর্ডিংটা এক একটা ক্যামেরা এক কোনো জায়গায় সি Log, কোন জায়গায় এস Log, কিন্তু সবগুলি log log system. Log সিস্টেমের মূল কথা হলো যে ওই হাইলাইট অংশটা থেকে তথ্য বাদ দিয়ে এনে মিডটোন এবং শ্যাডো অংশে ব্যবহার করা হচ্ছে। এই হচ্ছে মানে মূল কেদ্দানিটা আর কি, মানে মূল থিওরিটা হচ্ছে এইটা, যে লগের ক্ষেত্রে কি ঘটে, ওই হাইলাইট অংশ থেকে তথ্যটা এনে মিডটোন এবং শ্যাডো অংশে যোগ করে দেওয়া হচ্ছে। এই তাতে করে লাভটা হইল যে আপনি পরে এইটা কালার করে ইয়ে পাবেন, মানে ডিটেল সব পাবেন। এই হলো সুবিধা, মানে কোথাও ডিটেল হারিয়ে যাবে না, সব জায়গায় ডিটেল পাবেন, এক্সপোজার ঠিকঠাক পাবেন। এই জন্য Log রেকর্ডিং করা হয়। এবং Log রেকর্ডিং সাধারণত টেলিভিশন প্রোডাকশনগুলোতে Log রেকর্ডিং করে, বিজ্ঞাপনও করে, বা কম বাজারের কাজগুলোতে Log রেকর্ডিং হয়, যে Log দিয়ে দেন, ডি Log বা এস Log দিয়ে দেন, অন করে দেন, Log Log লগে করেন। লগে করলে যেটা হয়, তাৎক্ষণিকভাবে আপনি কালার পাবেন না, পরে আপনি কালার দিতে হবে। এবং রতেও তাই, রতে তো কিছুই পাবেন না, রতে সব কিছুই পরে দিতে হবে পোস্ট প্রোডাকশনে। আরেকটা জিনিস হলো, আপনি যদি Log এবং ইয়ে রতে শ্যুট করেন তাহলে অবশ্যই পোস্ট প্রোডাকশনে খরচ বাড়বে, রতে অনেক বেশি বাড়বে আর লগে সামান্য কিছু বাড়বে, মানে ওই যে আপনি কালার করতে হবে, একটু সময় দিতে হবে, এটা আর কি খরচ বাড়বে। মোটামুটি এই ছিল আলোচনা। আছে প্রশ্ন না প্রশ্ন নাই?
হচ্ছে যে RAW এবং Log এই দুটোর মধ্যে কোনটা বেশি ব্যবহৃত হয় এখন?
দুইটাই ব্যবহার হয়। আপনার যে প্রজেক্ট বুঝে, আপনি যদি সিনেমা বানান এবং বিগ বাজেটের ইয়ে করেন, এই মানে বিজ্ঞাপন বানান, তাহলে রতে শ্যুট করবেন, কারণ এগুলো বিজ্ঞাপনে অবশ্যই রতে করবেন। কেন রতে? রতে করে লগেও করে, করে না তা না, করে, বাজেটের উপরে নির্ভর করে। রতে রতে করলে আপনার ইয়েতে খরচ বেশি হবে, কারণ আপনার এই লাগবে হলো দামি একটা এই প্যানেল লাগবে। র যখন ব্যবহার করেন, র র থেকে আপনি নর্মালি যেটা আগে যেটা করতো যে কনভার্ট করে নিত, এখন অবশ্য কনভার্ট করা লাগে না, কম্পিউটার ইয়ে হয়ে গেছে, অনেক শক্তিশালী এখন হয়ে গেছে, এই জন্য আর কনভার্ট টনভার্ট কিছু লাগে না, ডাইরেক্ট কাটতে পারে। তো সেক্ষেত্রেও আপনার ইয়ে তো লাগবে, মানে প্যানেল, দামি প্যানেল লাগবে। আর দামি প্যানেল মানে আপনার আপনার থেকে বেশি পয়সা রাখবে, বেটা এত টাকা খরচ করে প্যানেল দিছে, আপনার কম পয়সা দেওয়ার জন্য নিশ্চয়ই না।
তো যত দামি প্যানেল তত বেশি পয়সা, যত দামি ক্যামেরা তত বেশি পয়সা আপনি দিবেন। আর লগে শ্যুট করলে যেটা হবে, আপনি কম ক্যামেরাও কম দামি, পয়সাও কম দামি, পোস্ট প্রোডাকশনের যে প্যানেল সেই প্যানেলও কম দামি, আপনার ওখানেও পয়সাও কম। এই বিষয় রেজাল্ট প্রায় কাছাকাছি হইতে পারে, এমন এমন না রেজাল্ট খুব মানে খুব বেশি ইয়ে হবে আপনার। এটা হলো যে কাজ করবে তার ওস্তাদির উপরে, এটা হলো পুরোপুরি ওস্তাদি।